কখনো কি ভেবেছেন, যদি কোনো মরদেহ দাফন না করা হয়, নদীতে ভেসে যায়, তার কবরের প্রশ্নের জবাব হবে কি? কি হবে তার পরিণতি? আসুন জানি ইসলামী দৃষ্টিকোণ থেকে। ইসলামে কবরের প্রশ্নের জবাব সকল মানুষের জন্য নির্ধারিত, কিন্তু শর্ত হলো সে যদি ইসলামের পথে জীবনযাপন করে। তবে যদি কোনো কারণে মৃতদেহ দাফন না হয়, যেমন নদীতে ভেসে গিয়ে চলে যায় বা অন্য কোনো দুর্ঘটনা ঘটে, তারপরও আল্লাহর হুকুমে তার কবরের প্রশ্ন হবে। ধরুন এক ব্যক্তি জাহাজ ডুবিতে মারা গেল, তার দাফন হলো না, কিন্তু তার কবরের আযাব বা নিয়ামত থেকে কোনো রেহাই নেই। আল্লাহর হুকুমে সবকিছুই হবে ঠিক, তাকে তার কবরের প্রশ্নের জন্য প্রস্তুতি নিতে হবে। তাহলে কি এর মানে আমাদের জন্য কি এই শিক্ষা রয়েছে? এটা স্পষ্ট যে মাটি বা নদী, কবরের অবস্থান কিছুই নয়। এটা হলো সেই বারজাখের জগৎ, যেখানে মৃত্যুর পর আমাদের বিশ্বাস ও আমল প্রশ্নবিদ্ধ হয়। অতএব যদি মরদেহ নদীতে ভেসে যায়, তবে তার পরিণতি রক্ষা পাবে না।